আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের জেনারেল বা সাধারণ গণিতের আমরা যে তৃতীয় অধ্যায় পড়তেছি, যার নাম বীজগাণিতিক রাশি, সেটার আজকে হচ্ছে লেকচার-8। এর আগেও কিন্তু আমরা আরও 7টা লেকচার ক্লাস দেখছি। তো যারা ওই ক্লাসগুলো মিস করছো তারা অবশ্যই কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ভালো করে ক্লাসগুলো দেখে নিবা, তাহলে অধ্যায়টা কিন্তু তোমার ভালো করে আয়ত্তে এবং দখলে চলে আসবে এবং যে কোনো কোশ্চেন আসলে তুমি স্বাচ্ছন্দ্যে আনসার করতে পারবে। তো আমাদের আজকে হচ্ছে অনুশীলনী 3.5। এইটা তোমাদের বইয়ের যে অনুশীলনী 3.5, তার প্রথম দিকে 13টা MCQ আছে। তো আমরা আজকের এই ক্লাসটাতে ওই এমসিকিউগুলো সলভ করব। সেই জন্য 3.4 পর্যন্ত যেই সূত্রগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের একটু মনে করা লাগবে, ঠিক আছে? তারপর আমি এমসিকিউগুলো তো ওয়ান বাই ওয়ান ব্যাখ্যা করেই দিব, বাট আগে সূত্রগুলো আমাদের একটু দখলে থাকতে হবে। তাহলে দেখো আমাদের প্রথম যে 3.5-এর যে প্রথম MCQ, সেটাতে কি বলছে, একটা ফাংশন দিয়ে দিছে f of x equal to এরকম, তোমাদের এফ অফ 2 বের করতে বলছে। এর থেকে আরও বেশি কঠিন কাজ কিন্তু আমরা আগে করে আসছি। তো এখানে এফ এর ভিতর কি 2, এক্স এর জায়গায় 2 বসানো আছে। তাহলে আমাকে কি করতে হবে, এইসব জায়গার এক্সগুলো তো 2 বসায় দিতে হবে, তাই না? আমার যদি এখানে এক্স এর জায়গায় 7 থাকতো তাহলে এক্সকে 7 দ্বারা রিপ্লেস করা লাগতো। 2 থাকার কারণে আমাকে কি করতে হবে, 2 দ্বারা রিপ্লেস করতে হবে, ঠিক আছে? এখানে যদি 1000 থাকতো এক্স এর জায়গাগুলো আমাকে 1000 বসানো লাগতো। তাহলে এক্স এর জায়গায় যদি তুমি 2 বসাও তাহলে কি হবে দেখো তো, 2 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 2, যেই যেই জায়গায় এক্স আছে সেই সেই জায়গায় আমি 2 বসাইছি, যেই যেই জায়গায় এক্স আছে সেই সেই জায়গায় আমি কি বসাইছি, 2 বসাইছি। ওকে, তারপর যদি ক্যালকুলেশন করো এখানে হবে 4, 4 দুগুণে হচ্ছে 8 প্লাস 4, তাহলে 4 4 8, আবার মাইনাসের 8, শেষমেশ কি হয় 0 হয়। তার মানে এই এমসিকিউটার উত্তর কিন্তু আমাদের ঘ নাম্বার অপশনটা। এফ অফ 3 বললে এক্স এর জায়গাগুলো আমরা 3 বসাইতাম, 2 বলছে সেই জন্য যেই যেই জায়গায় এক্স আছে সেই সেই জায়গায় এক্স এর পরিবর্তে 2 বসে আমরা ক্যালকুলেশন করে 0 পাইছি, সেটা ঘ নাম্বারটার সাথে মিলছে, সেই জন্য ঘ নাম্বারটা হচ্ছে 1 নং এমসিকিউর উত্তর। ওকে, এরপরে 2 নাম্বার MCQ দেখো, এরকম একটা রাশি দিয়ে দিছে, বলছে এর মান নিচের কোনটা। এখন তোমরা যদি যে রাশির ব্র্যাকেটের ভিতরের অংশটুকটা দেখো, a plus b whole square minus a minus b whole square, এটা কিন্তু আমাদের একটা অনুসিদ্ধান্ত আছে, তাই না? আমাদের কি অনুসিদ্ধান্তটা মনে পড়ে? 4ab, 4ab সমান জানি আমাদের কি ছিল, আমাদের ছিল কিন্তু a plus b whole square Minus a minus b whole square. এর কাছাকাছি কিন্তু আরেকটা অনুসিদ্ধান্ত আছে, সেটা কিন্তু 2 into a square plus b square. তখন কি? তখন কিন্তু মাঝখানে প্লাস চিহ্ন, তখন মাঝখানে প্লাস চিহ্ন। তো আমাদের এই অনুসিদ্ধান্তটা মনে থাকলে এটা একদম চোখের পলকে করে ফেলতে পারবা। মনে না থাকলেও ব্যবস্থা আছে, কিন্তু তাতে তোমার টাইম কিল হবে। তখন এইটার হোল স্কোয়ার ভাঙাবা, এইটার হোল স্কোয়ার ভাঙাবা, ব্র্যাকেট উঠাবা, ক্যালকুলেশন করেও মিলবে, বাট সূত্র যত বেশি তোমার জানা থাকবে তোমার অবশ্যই ক্যালকুলেশনের দক্ষতা বাড়বে, তাই না? তাইলে তোমার এই অনুসিদ্ধান্তটা আমরা প্রথম লেকচারে বা 3.1-ই করছি। তাহলে 4ab যদি এখানে বসাও, এটার মানটা কি হবে? বাইরে তো হাফ আসেই, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের অংশটুকের সূত্র কি? 4ab। তারপর যদি তুমি কাটাকাটি করো, 2 দিয়ে যদি 4কে কাটাকাটি করো একটা 2 থাকে, তার মানে শেষমেশ কি হইল? 2ab। 2ab কোন অপশনটার সাথে মিলতেছে? গ নাম্বারটার সাথে। সেই জন্য আমাদের 2 নং এমসিকিউর উত্তর হচ্ছে গ নাম্বারটা। ওকে, এরপরে দেখো 3 নাম্বারটা আমাদের এরকম একটা দিয়ে দিছে মান, বলছে x cube plus 8 by x কিউবের মান কত। এ ধরনের অঙ্ক কিন্তু আমরা করছি 3.2-তে, তাই না? লেকচার 2-তে আমাদের কিন্তু আছে। ওকে, তাহলে এটাও অনেক সহজ। কিভাবে করছিলাম আমরা? এটাকে হোল কিউব করে দিব। এই যে x plus 2 by x, এটাকে তোমরা যদি হোল কিউব করে দাও, ডান পাশে অত হোল কিউব করতে হবে, তাই না? এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র কি আমাদের মনে আছে? এ কিউব প্লাস, আমি প্রথম প্রথম যেহেতু একটু ভাঙিয়ে দেখাচ্ছি, বাট তুমি যতই প্র্যাকটিস করবা তোমার MCQ সলভ করার সময় কিন্তু কমে আসবে। ফার্স্ট টাইম একটু বুঝে বুঝে করো, বাট আবার রিভিশন দিবা, আরও প্র্যাকটিস করবা, আমরাও প্র্যাকটিস করাবো, তখন তোমার টাইমিং কমে আসবে। তাহলে এ প্লাস বি হোল কিউবের এই যে এই অনুসিদ্ধান্ত, এই সূত্রটা, এটা আমি ব্যবহার করতেছি, a cube plus b cube plus 3ab into a plus b, এরকম একটা সূত্র কিন্তু আমাদের আছে, তাই না? তাহলে আমি লিখলাম x cube plus 2 by x whole cube plus 3 into x into 2 by x, সাথে কি x plus 2 by x. Okay, সমান ডান পাশে কি সমান, কিন্তু আমাদের ডান পাশে কি আছে, এই যে এই সূত্র অনুযায়ী কিন্তু আমি বাম পাশটাকে লিখলাম। ডান পাশে 3 কিউব, 3 কিউব তো আমরা সবাই জানি 27। ওকে, এখন দেখো এই যে এই এক্স, এই এক্স কাটা চলে যাচ্ছে, এটার আমাদের মান আছে। তাহলে আমাদের x cube plus 2 cube মানে 8, আর নিচে হচ্ছে এক্স কিউব। এই জায়গায় দেখো এই যে 3 দুগুণে কত? 6, 3 দুগুণে 6, আর এটার মান তো আমাদের দিয়ে দিছে, এই যে x plus 2 by x, এটার মান কত? 3, সমান কত? 27। বুঝতে পারছো? তাহলে আমরা যদি একটু সাইড চেঞ্জ করি, 3 6 মিলে কত? 18, তাই না? তাইলে কিন্তু এটার মান পেয়ে যাচ্ছি। এত ক্যালকুলেশন কিন্তু তোমাকে এমসিকিউতে দেখাইতে হবে না, বাট আমরা যেহেতু বুঝাইয়া দিচ্ছি সেই জন্য ক্যালকুলেশনগুলো আমি একটু লিখে দিচ্ছি। বাট তুমি জাস্ট এটাকে ওই সাইডে নিয়ে বিয়োগ করলে 27 থেকে 18 বিয়োগ করলে 9, তাতেই কিন্তু তোমার আনসার হয়ে যাচ্ছে। এমসিকিউতে কিন্তু এত ক্যালকুলেশন তোমাকে দেখাইতে হবে না। 27 বিয়োগ 18, তাতে কত হয়? 9 হয়। তাহলে 9 কোন অপশনে আছে? গ নাম্বার অপশনে। সেই জন্য আমাদের 3 নং এমসিকিউটার আনসার কিন্তু গ নাম্বারটা। আশা করি সবাই এটা বুঝতে পারছো। তারপরে দেখো 4 নাম্বার MCQ, এটা আমাদের একটা পরিচিত রাশি। এই উৎপাদক বিশ্লেষণটা আমরা যদি বেশি বেশি করি আমাদের মনেই থাকবে। অনুশীলনের অঙ্কেও আছে, 3.3-তেও আছে, 3.4-এও আছে, বুঝছো? এখানে হয়তো এ এর মাধ্যমে বা এক্স এর মাধ্যমে। তাহলে আমি এটা আবার করে দিচ্ছি যেন তোমাদের মনে থাকে। এটাকে দুইটা বর্গের অন্তররূপে প্রকাশ করতে হয়। পি টু the পাওয়ার ফোরকে লিখতে হয় পি স্কোয়ার, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো সাজাবা। তাহলে A square plus 2 into A into B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্রের মতো আমরা সাজাইলাম। এই যে A square plus 2 A into B plus B square. তাহলে দেখো তো পি স্কোয়ার স্কোয়ার করলে পি টু the power 4, এখানে তো দুইটা পি স্কোয়ার কিন্তু ছিল তো একটা, তাইলে একটা বেশি লিখছি, ওয়ানকে ওয়ান স্কোয়ার লেখা যায়, তাহলে একটা পি স্কোয়ার আমরা বেশি লিখছি, সেই জন্য এটা মাইনাস করে দিলে দুইটার থেকে একটা বাদ গেলে আমাদের যা ছিল তাই থাকে। এখন দাগ দেওয়া অংশটুকুকে কিন্তু আমরা P square plus 1 whole square লিখতে পারি। এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus 2 A B plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র, সাথে আছে কি মাইনাস পি স্কোয়ার। এখন আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদকের সূত্র, তাই না? সেটা অনুযায়ী আমরা কি লিখতে পারি? P square plus 1 plus P, আবার P square plus 1 minus P. তারপর যদি একটু সাজায় লিখো, P square plus P plus 1, P square minus P plus 1। তোমার যদি বেশি বেশি প্র্যাকটিস করা থাকে, ক্যালকুলেশন করা বেশি বেশি থাকে, রিভিশন দাও, তাহলে দেখা মাত্রই কিন্তু তুমি বলে ফেলতে পারবা। অঙ্ক বেশি বেশি করলে একদম মানে চোখে তোমার ভাসবে, আরে এটার উৎপাদক তো এইটা আর এইটা, তার মানে আমাদের এটার উত্তর কিন্তু ঘ নাম্বার অপশনটা।
তারপর আমি আরেকবার করে দিলাম যেন আবার রিভিশন হয়ে যায়। আমাদের 4 নং এমসিকিউর উত্তর কত নাম্বারটা? ঘ নাম্বারটা। ওকে, এরপর দেখো 5 নাম্বার আমাদের এক্স এর মান দিয়ে দিছে, এক্স স্কোয়ারের মান চাইছে। তাহলে এক্স এর মান থেকে এক্স স্কোয়ারের মান পাইতে হলে আমাদের তো বর্গ করতে হবে, তাই না? তাহলে এক্স কে বর্গ করলে এক্স স্কোয়ার, আর ডান পাশেও বর্গ ডাইরেক্ট করে ফেলা যাইতো, কিন্তু আমি তোমাদের প্রথম প্রথম দিকে একটু বিস্তারিত দেখাই দিচ্ছি। ওকে, এখন এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A square minus 2 into A into B plus B square, তাই না? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus B square. Okay, তোমরা তো সবাই জানো 2কে বর্গ করলে 4 হয়, আর এখানে 2 দুগুণে 4 মাইনাস 4 √3, মাইনাস 4 √3, যে 4 √3 শুধু এক জায়গাতেই আছে। আমরা কিন্তু অলরেডি আনসার বুঝে গেছি, বাট তাও তোমাদের বিস্তারিত ভেঙে ভেঙে দেখাচ্ছি। রুটকে বর্গ করলে রুট পালায়া যায়, সেখানে থাকে 3, 4 আর 3 মিলে কত? 7, 7 মাইনাস 4 √3। এটা কোন অপশনের সাথে মিলে? এটা খ নাম্বার অপশনটার সাথে মিলতেছে, সেই জন্য আমাদের 5 নং এমসিকিউর উত্তর কিন্তু খ নাম্বারটা। আশা করা যায় সবাই এটা বুঝতে পারছো। এরপর দেখো 6 নাম্বার আমাদের কি বলছে? এফ অফ এক্স একটা ফাংশন বা একটা রাশি দিয়ে দিছে, আর বলছে এটা সমান তোমরা 0 লিখতে পারবা, এফ অফ এক্স সমান 0 লিখতে পারবা। তাহলে তোমাদের এক্স এর মান কত? এফ অফ এক্স সমান ওরা কি বলছে আমরা 0 লিখতে পারবো। এফ অফ এক্স সমান 0 মানে কি? এফ অফ এক্স এর মান যেইটা সেইটা সমান 0, এফ অফ এক্স এর মান যেইটা সেটা সমান 0। এখন এটা তো মিডিল টার্মের মাধ্যমে আমাদের একটা পরিচিত রাশি, তাই না? মিডিল টার্মের মাধ্যমে এমন দুইটা সংখ্যা লিখতে হবে যাদের গুণফল 6 যোগফল 5। তাহলে আমাদের কিন্তু 2 আর 3 নিতে হবে। কি কি নিতে হবে? 2 আর 3, তাই না? তাহলে আমরা যদি প্রথম দুইটার দিকে কমন নিই এক্স, তাহলে থাকে এক্স মাইনাস 2, পরের দুইটার দিকে যদি -3 কমন নিই তাহলে থাকে এক্স মাইনাস 2। তারপর আমরা কি করতে পারি? আমরা কিন্তু এখানে লিখতে পারি x minus 2 into x minus 3 equal to 0। তারপর তো তোমরা জানো দুইটার গুণফল 0 হইলে হয় অথবা, বাট তোমার এমসিকিউতে তো এত কিছু করার দরকার ছিলই না, এমনিতেই তুমি বুঝতে পারতেছো একবার এটা সমান 0 হইলে এক্স এর মান 2 আসবে, ওইটা সমান 0 হইলে এক্স এর মান 3 আসবে। তার মানে 6 নং এমসিকিউর উত্তর হচ্ছে ক নাম্বারটা, যেখানে 2 আর 3 আছে। একটা এফ অফ এক্স দেওয়া ছিল, এটা সমান 0 লেখার পারমিশন দিছে, এটা সমান 0 লিখা আমরা উৎপাদকে বিশ্লেষণ করে দেখলাম দুইটার গুণফল 0, তার মানে হয় এটা 0 অথবা এটা 0, তাতে দুইটা মান আসছে 2 আর 3, সেটা ক নাম্বারে আছে, সেই জন্য 6 নংয়ের উত্তর কিন্তু ক নাম্বার। ওকে, এরপর 7 নাম্বার দেখো, এরকম একটা রাশি আমাদেরকে দিয়ে দিছে। তারপর বলছে এটার সাথে কত যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ হবে। পূর্ণবর্গ মানে কিন্তু হোল স্কোয়ার, পূর্ণবর্গ মানে কি? Whole square. তাহলে তোমার এখানে দেখো আছে কি 9x square, 9x square মানে কিন্তু 3x এর হোল স্কোয়ার, তাই না? আর 16y square মানে কি? 16y square মানে কিন্তু 4y এর হোল স্কোয়ার। এখন তোমার আর কত দরকার? তোমার কিন্তু হোল স্কোয়ার মানে a plus b whole square, তাই না? a plus b whole স্কোয়ারের সূত্রের সাথে মিলাইতে পারো। তোমার a square ready, b square ready, আর কি দরকার? 2ab দরকার। এ হিসাবে আমরা পাচ্ছি 3x, B হিসাবে আমরা পাচ্ছি 4y। তাহলে দেখো তো এতটুক তো আমাদের বাকি ছিল, তাই না? এটা তোরা দিয়ে দিছে, এটা দিয়ে দিছে, এতটুক থাকলেই তো আমরা একটা হোল স্কোয়ার লিখতে পারি। হোল স্কোয়ারের বাংলায় পূর্ণবর্গ, হোল মানে পূর্ণ বা সম্পূর্ণটা, আর স্কোয়ার মানে বর্গ, বুঝছো? তাহলে আমাদের কতটুক শর্ট ছিল, কতটুক যোগ করলে হয়ে যাবে এইটা। এটা কত? এটা কিন্তু আমাদের 3 দুগুণে 6, 4 6 24, 24 xy যদি তুমি যোগ করো, এই যে আমি তো পুরোটা লিখি নাই, শুধু কতটুকু যোগ করতে হবে সেটা লিখছি। 24 xy যদি যোগ করো তাইলেই তোমার একটা হোল স্কোয়ার লিখে ফেলতে পারা যাবে, তার মানে পূর্ণবর্গ হবে। এতটুকুর সাথে এই যে সূত্রের সাথে যদি মিলাও, 2ab বাদ ছিল, 2ab এর মান এই ক্ষেত্রে কত? 24 xy। তাহলে আশা করা যায় 7 নম্বর সবাই বুঝতে পারছো, আমাদের হচ্ছে গ। ওকে, এরপরে দেখো 8 নাম্বার। 8 নম্বরে আবার আমাদের তিনটা আছে, একটা শর্ত দিয়ে দিছে, বলছে 8 9 10, এটা হচ্ছে অভিন্ন তত্ত্ব ভিত্তিক। এই তত্ত্ব ব্যবহার করে আমাদের 8 9 10 সমাধান করতে হবে। প্রথমে কি চাইছে? X square plus 1 by x square, সেটার মান, তাই না? এখন আমাদেরকে যেটা দিয়ে দিছে, তাহলে দেখো কি দিয়ে দিছে, x to the power 4, আমি এখান থেকে একটু সাইজ করে লিখে ফেললাম, x to the power 4 plus 1 সমান এই যে মাইনাস এক্স স্কোয়ারকে সাইড চেঞ্জ করতেছি, তাহলে সমান হবে কিন্তু এক্স স্কোয়ার। তো তোমার দরকার কি? X square plus 1 by x square, তাই না? এটাকে কিন্তু আমি মাইনাসেরটাকে ডান পাশে পাঠিয়ে দিয়ে এরকম পাই, তো আমাদের দরকার কিন্তু x square plus 1 by x square. তুমি উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দাও, ভাগ কিন্তু দেখানো লাগবে না, কিন্তু আমার মনে হচ্ছে তোমাদের একটু প্রবলেম হইতে পারে, সেই জন্য আমি ভাগটা দেখাই দিচ্ছি। এক্স টু the পাওয়ার 4কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতেছি, 1কেও এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতেছি, ডান পাশেও এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতেছি, বাম পাশ ডান পাশ দুই পাশকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দিচ্ছি। তাইলে কি হবে?
এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দ্বারা যদি ভাগ করো একটা এক্স স্কোয়ার থাকে, আর এখানে তো আসি ওয়ান বাই এক্স স্কোয়ার, এইটা এটা কাটাকাটি যায় কি থাকে? ওয়ান থাকে, বুঝতে পারছো? তাহলে আমাদের এই যে x square plus one by x স্কোয়ারের মান জানতে চাইছে, সেই মানটা কিন্তু ওয়ান, সেই মানটা কত? ওয়ান। তাইলে এটার উত্তর কোনটা? আটের উত্তর কিন্তু গ নাম্বারটা, আটের উত্তর গ নাম্বারটা। 9 নাম্বারে কি চাইছে? X plus one by x whole square চাইছে, তাই না? 9 নম্বর আমাদের কাছে কি চাইছে? X plus one by x whole square. Okay, সেটা কিভাবে করব দেখো, আমাদের 9 নম্বরে কি চাইছে? X plus one by x whole square. তাহলে এটাকে তোমরা যদি ভাঙাও তাহলে কিন্তু লিখতে পারবে x square plus two into x into one by x plus one by এক্সের হোল স্কোয়ার, তাই না? ওই যে a plus b whole square সূত্র দ্বারা ভাঙাইলাম। এখন এই যে প্রথমে আছে এক্স স্কোয়ার, এইটাকে তুমি যদি ফার্স্টে লিখো এটাকে তোমার হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এটাকে আমরা কাটাকাটি করে কি করতেছি, কাটাকাটি করে লাস্টে লিখতেছি যে এক্স এক্স কাটা, এখানে থাকে কিন্তু প্লাস টু। এখন এতটুকের মান কত? আমরা কিন্তু এই যে 8 নং সলভ করতে যায়া x square plus one by x স্কোয়ারের মান পেয়ে গেছিলাম আমরা ওয়ান। তাহলে দাগ দেওয়া অংশটুকের মান ওয়ান, সাথে যোগ টু, শেষমেশ কত আসছে? থ্রি আসছে। তার মানে 9 নংয়ের উত্তর কিন্তু থ্রি। এটা জাস্ট সাইড চেঞ্জ করে ভাগ করে দিয়ে পেয়ে গেলাম, আর এটাকে হোল স্কোয়ার ভাঙাইলাম। 8 নং 9 নং যেহেতু একই তত্ত্বের আলোকে মানটা ব্যবহার করে আমরা 9-এর উত্তর পাইছি 3। এরপরে দেখো 10 নম্বর এমসিকিউটাতে কি বলছে, আমাদের কাছে জানতে চাইছে x cube plus one by x cube, সেটার মান কত? আচ্ছা, আমাদের তো x cube plus one by x cube, okay, আমরা কিন্তু জানি যে x plus one by x তোমার কাছে যদি থাকে, এটার মানটা যদি তোমার কাছে থাকে, এটাকে হোল কিউব করলেই কিন্তু তুমি এটা পাওয়া যাবা। তাহলে আমাদের কি x plus one by x কোথাও আছে? X plus one by x, দেখো তো এই যে 9 নাম্বারটার থেকে আমরা একটু হেল্প নিতে পারি, তাই না? 9 নাম্বারটার থেকে আমরা 10 নাম্বারটার জন্য হেল্প নিতে পারি। এখানে আমরা কি পাইছি? এই যে x plus one by x whole square, এটার হোল স্কোয়ার সমান আমরা কি পাইছি? 3 পাইছি। এটার হোল স্কোয়ার সমান আমরা পাইছি 3। তাহলে তুমি যদি বর্গমূল করে দাও তাহলে তো তোমার x plus one by x সমান 3-এর বর্গমূল হচ্ছে রুট ওভার 3, ঠিক আছে? এখন এটাকে কিউব করে দাও, কিউব করে দিয়ে দেখো তুমি এই যে এটা পায়ে যাবা। কিউব করে দাও, কিউব যদি করে দাও তাহলে দেখো বাম পাশে হবে x plus one by এক্সের হোল কিউব, ডান পাশে কি হবে রুট থ্রির হোল কিউব। প্রথম প্রথম একটু বেশি ক্যালকুলেশন করতেছি, বাট পরে তোমরা যখন দক্ষ হয়ে যাবা এত ক্যালকুলেশন করা লাগবে না, কিছু ক্যালকুলেশন মুখে মুখে চালাই দিতে পারবা। তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি লিখতে পারবো? X cube A plus B whole কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus b cube plus 3 into a into b সাথে কি এ প্লাস বি, ঠিক আছে? ডান পাশে রুট থ্রির হোল কিউব, রুট থ্রির হোল কিউব মানে কি? রুট থ্রির হোল কিউব মানে কিন্তু রুট থ্রি আরেকটা রুট থ্রি আরেকটা রুট থ্রি, দুইটা রুট থ্রি মিলে থ্রি হয়, থ্রি রুট ওভার থ্রি, বুঝছো? দুইটা রুট থ্রি মিলে থ্রি রুট ওভার থ্রি হয়, তার মানে ডান পাশে আমাদের হচ্ছে থ্রি রুট ওভার থ্রি। এখন এই যে আমাদের তো মান দরকার কার? আমাদের মান দরকার কিন্তু এতটুকের, আমাদের মান দরকার কিন্তু এতটুকের, বুঝছো? তাহলে এতটুক বাদ দিয়ে এখানে তো এক্স এক্স কাটা যায়, তাহলে আমাদের এখানে দেখো x cube plus one by x cube সমান কি লিখতে পারবো আমরা? এই যে এখানে যে থ্রি, ওই পাশেরটা আগে লিখি থ্রি রুট থ্রি, আর এই পাশেরটাকে ওই পাশে নিয়ে যাচ্ছি, এখানে কত আছে? তিন আছে, তিন সাথে গুণ কি এই মান x plus one by x, x plus one by এক্সের মান কত? এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান রুট থ্রি, বুঝছো? তাহলে three root three minus three root three, তাতে শূন্য আসতেছে। তাইলে এই যে 9 নম্বরে যে বর্গ সমান 3 আছে, তাতে বর্গমূল কইরা x plus one by x সমান রুট থ্রি পাইছি, এটার হোল কিউব করছি, ক্যালকুলেশন করছি, এখানে আবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বসাইছি, ওই পাশে নিয়ে ক্যালকুলেশন করে শূন্য পাইছি। তার মানে 10 নম্বরের উত্তর কিন্তু ঘ নং অপশনটা, 10 নম্বরের উত্তর কত? ঘ নাম্বার অপশনটা, মানে শূন্য। ওকে, এরপরে দেখো 11 নাম্বার, 11 নাম্বার আমাদের কি করছে? A square plus B square মান দিয়ে দিছে আর এ বির মান দিয়ে দিছে। A square plus B square মান 9, এ বির মান 3। এটা আমাদের হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক। এক নংয়ে কি চাইছে? এক নংয়ে আমাদের বলছে A minus B whole square, এটা সূত্র কি? A square plus B square minus two A B. Two A বিকে মাঝখানেও লিখতে পারো, লাস্টেও লিখতে পারো। যেহেতু আমাদের এদের একসাথে মান দিয়ে দিছে, আমি একটু একবারে সাজায় লিখে ফেলছি, বুঝছো? এটার মান 9 মাইনাস টু ইন্টু এ বির মান কত? এ বির মান 3। তাইলে আমাদের কিন্তু 9 বিয়োগ 6, তাতে আমাদের 3 আসে, তার মানে এক নং সঠিক, এক নং সঠিক। ওকে, দুই নংয়ে কি বলছে? A plus B whole square, এটা সূত্র কি? A square plus B square plus two A B, তাই না? A square plus B square মান কত? 9, আর এখানে মান কত? 2 ইন্টু 3, তাহলে 9 যোগ 6, তাতে আমাদের আসে কিন্তু 15। তার মানে দুই নং সঠিক, দুই নং সঠিক। তিন নংয়ে কি দরকার? তিন নংয়ে কি দরকার? তুমি কিন্তু এত ক্যালকুলেশন করা লাগবে না, এগুলো মুখে মুখে ক্যালকুলেশন করে ফেলা যায়, বাট বুঝিয়ে দিচ্ছি, একটু বেশি লিখে দিচ্ছি। A square plus B square, ঠিক আছে, এখানে কি A square plus B square, সাথে কি দরকার? A B square B square মানে এ বির হোল স্কোয়ার। তাহলে এটার মান কত? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? 9। আর এ বির মান কত? 3, 3-এর স্কোয়ার, তার মানে আমাদের কিন্তু 9 যোগ 9, তার মানে কিন্তু 18। 18 কি আছে? হ্যাঁ আছে। তার মানে 1 নং সঠিক, 2 নং সঠিক, 3 নং সঠিক। তাইলে এই ক্ষেত্রে উত্তর কিন্তু হবে ঘ নাম্বার অপশনটা। আশা করি এটা বুঝতে পারছো। যে মানগুলো দিয়ে দেওয়া ছিল এটা দিয়ে 1 নংয়ের মান যা লিখছে সঠিক, 2 নংয়ের যা লিখছে সঠিক, 3 নংয়ের যা লিখছে সঠিক, তার মানে 11 নংয়ের উত্তর ঘ। ওকে, এরপরে দেখো 12 নাম্বার আমাদেরকে একটা বীজগাণিতিক রাশি দিয়ে দিচ্ছে। তারপর বলছে রাশিটার চলক এ। এখানে তো শুধু অজ্ঞাত অক্ষর এই আছে, অজ্ঞাত অক্ষরটাকে আমরা চলক বলবো। আর এই যে 14, 3, 6 এগুলাকে ধ্রুবক বলবো। তাহলে চলক এ সত্য কথা, চলক এ সত্য কথা। মাত্রা, চলকের হায়েস্ট পাওয়ার, এর হায়েস্ট পাওয়ার কত? 5। এর হায়েস্ট পাওয়ার 5, সেটাকে মাত্রা বলা হয়। তাহলে 2 নং সঠিক। 3 নং কত? এ টু the পাওয়ার 4 এর সহগ 6, a to the power 4, এই যে এখানে আমাদের এ টু the পাওয়ার 4 এর সাথে সংখ্যা হিসেবে কি গুণ আছে? -6। A to the power 4 এর সাথে সংখ্যা হিসেবে কি গুণ আছে? -6। তার মানে এটা ভুল, এটা হওয়ার কথা ছিল -6, তার মানে 3 নং সত্য না। তাহলে 1 সঠিক, 2 সঠিক, 1 আর 2, 1 আর 2 কোথায় আছে? ক নাম্বারটাতে। তাহলে বুঝতে পারছো 12 নং এমসিকিউর উত্তর কিন্তু ক নাম্বারটা। কেন? 1 নং আর 2 নং সঠিক, 3 নং এ টু the পাওয়ার 4 এর সহগের কথা বলছে 6, কিন্তু সহগ -6। ওকে, এরপর আমরা দেখব 13 নাম্বারটা। এখানে আমাদের কি বলছে? P cube minus 1/64 এর উৎপাদক। এটা কিন্তু আমরা মুখে মুখে বলে ফেলতে পারবো, তাও ফার্স্ট টাইম যেহেতু তোমাদের একটু করিয়ে দিচ্ছি। P cube minus 1/64, 1/64, 64 কিন্তু 4 এর হোল কিউব, বুঝছো? একটা লাইন বাঁচিয়ে দিলাম, এমসিকিউতে কিন্তু তোমার মুখে মুখে কিছু ক্যালকুলেশন করে ফেলতে পারলে টাইম সেভ হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র কি? এ মাইনাস বি, তারপরে কি? আচ্ছা প্রথম প্রথম একটু বিস্তারিত লিখি। এ স্কোয়ার মাইনাসের সময় plus A into B plus B square, বুঝছো? 1/4 এর হোল স্কোয়ার। তার মানে আমাদের কি হচ্ছে? P minus 1/4। এখানে কি? এখানে হবে P square plus পি বাই ফোর প্লাস এই যে ওয়ান বাই ফোরের বর্গ কিন্তু 1/16। তাহলে দেখো পি মাইনাস 1/4 এটা একটা উৎপাদক, ঠিক আছে, এক নং সঠিক। P square plus P by four plus 1/16, এইটা একটা উৎপাদক সঠিক, এটা উৎপাদক না। কেন? এখানে 1/8 আছে, আমাদের 1/16। তাইলে 1 এবং 3 কোথায় আছে? খ নাম্বারটাতে। তাহলে এমসিকিউটার উত্তর খ নাম্বার। তাহলে আশা করা যায় সবগুলো এমসিকিউ সুন্দর করে বুঝতে পারছো। আমরা পরবর্তীতে আরও অনেকগুলা ক্লাস করব, সবগুলাতে এমসিকিউ, সিকিউ, অনুশীলনীর অঙ্ক সবগুলোই তোমরা যদি সাথে থাকো পাওয়া যাবে ইনশাআল্লাহ।